ওটিটির জয়যাত্রা আমাদের দেশে পুরোদমে শুরু হয় দুই হাজার বিশ সালে। করোনার ভয়াবহ পরিস্থিতিতে ঘরবন্দি দর্শকদের কাছে বিনোদনের নতুন মাধ্যম হিসেবে ওটিটি আমাদের দেশে জনপ্রিয় ও আলোচনায় এসেছে যে কয়টি কন্টেন্টের মাধ্যমে শুরুর দিকের সে হাতে গোনা কন্টেন্টগুলো অসাধারণ পারফরমেন্স দিয়ে ওটিটির রাজপুত্র হিসেবে স্বতন্ত্র জায়গায় নিজেকে নিয়ে যাওয়া শ্যামল মাওলা পরবর্তীতে সেই তকমার প্রতি সুবিচার করতে পারেননি নানা কারণেই। তবে দুই হাজার তেইশ সালে তিনি যেন প্রত্যাবর্তনের আভাস দিয়েছে the silence, মহানগর টু এবং সদ্য রিলিজ পাওয়া সদরঘাটের টাইগার টু এর মতো ওয়েব ফিকশন উপহার দিয়ে। এই ঈদে তিনি হাজির হয়েছেন সুমন ধারের সিনেমা আগন্তুক নিয়ে। দুম করে এক রাতে তারকা হননি শ্যামল, বরং সময়ের সাথে সাথে নিজের অবস্থান তৈরি করেছেন। ক্যামেরার সামনে নিজেকে অবিরত ভাঙা গড়ার মধ্য দিয়ে নিয়ে গেছেন। ওটিটি প্ল্যাটফর্মটাই এই অভিনেতাকে জনপ্রিয়তার শিখরে নিয়ে গেছে। নাটকে যেটা করতে পারেননি সেটা শ্যামল করেছেন অনলাইন প্ল্যাটফর্মে। পেয়েছেন তারকা খ্যাতি। নানা ধরনের চরিত্র, নানা এক্সপেরিমেন্ট, কিছু জায়গায় বেশ খানিকটা দুঃসাহসের পরিচয় দেয়া। তার চেয়ে বড় কথা হচ্ছে দীর্ঘদিন ধরে তারকা খ্যাতি না পেয়েও মাটি কামড়ে পড়ে থাকা, এগুলোই অনন্য করে তুলেছে শ্যামল মাওলাকে। একজন দীপুর কথা বলছি, অন্ধকার ঢাকা, মাকড়সা, স্বপ্ন দেখি আবারও, মায়াশ্রী, বারান্দায় রোদ্দুর, সিনেমাওয়ালা, লিফলেট, মাধবীলতা, ছোট পর্দায় শ্যামল মাওলা দারুণ সব কাজ উপহার দিয়েছেন নিয়মিতই। ঈদ হোক কিংবা ভ্যালেন্টাইন, এক ঘন্টার নাটকে তিনি উপস্থিত থেকেছেন বারবার। জুটি বেঁধেছেন নতুন পুরাতন সব ধরনের শিল্পীর সাথেই। কাজ করেছেন অনেক পরিচালকের নির্দেশনায়, কিন্তু চঞ্চল মোশাররফ কিংবা অপূর্ব নিষাদের মতো জনপ্রিয়তা তার ছিল না। এখনও হয়েছে সেটা বলা যাবে না, কিন্তু ভিন্নধর্মী কাজের মাধ্যমে নিজেকে বারবার প্রমাণ করেছেন শ্যামল মাওলা। তারই ফলাফল এখন তার হাতে। ওটিটি প্ল্যাটফর্মে তিনি এখন সবচেয়ে ব্যস্ত মুখ, নির্মাতাদের কাছে সবচেয়ে বড় ভরসার নাম। সৈয়দ আহমেদ শাওকির ওয়েব সিরিজ দিয়ে ওটিটি প্ল্যাটফর্মে অভিষেক শ্যামলের। সালটা দুই হাজার আঠারো। তখনও ওটিটি প্ল্যাটফর্মের তেমন ক্রেজ হয়নি দেশে। অন্যরকম এক শ্যামল মাওলাকে পাওয়া গেল সেখানে। রোমান্টিক বা বাস্তবধর্মী ঘরানার বাইরে গিয়ে থ্রিলারধর্মী এই ড্রামায় নিজেকে উজাড় করে দিয়ে অভিনয় করেছিলেন তিনি। এরপর মানিহানি এলো ভারতীয় ওয়েব প্ল্যাটফর্মের হইচইয়ের ব্যানারে বাংলাদেশের দ্বিতীয় কাজ। দেশে এত ডাকাবুকো অভিনেতা থাকার পরও দুই পরিচালক তামিম নূর এবং কৃষ্ণেন্দু ভট্টোপাধ্যায় ভরসা রাখলেন শ্যামলের ওপর। সেটার যোগ্য প্রতিদানও দিলেন এই অভিনেতা। এরপর এলো সদরঘাটের টাইগার এবং বুমেরাং, মাইঙ্কার চিপায়। তবে মহানগর সিরিজটি তাকে দিয়েছে সর্বত্র মহলের জনপ্রিয়তা। আফনানের চরিত্রে নিজেকে যেন ঢেলে দিয়েছিলেন। চরকির ভাইরাস, বঙ্গর the silence, Ararat সিরিজগুলো ছিল তার সফলতার পলকের নতুন মুকুট। বড় পর্দায় এই ঈদে ভিন্নধর্মী আগন্তুক দিয়ে হয়েছেন প্রশংসিত। পূজা চেরির সাথে তার রসায়ন দর্শক গ্রহণ করেছে। স্বল্প চরিত্রের গল্পে তিনি যেমন সাবলীল, তারকাবহুল কাহিনীতেও দারুণভাবে মানিয়ে নিয়েছেন নিজেকে। তার উপর দারুণ অভিনয় আর নানা ধরনের চরিত্রে পারদর্শিতা তো আছেই। সব মিলিয়ে সময়টা শ্যামল মাওলার, সেটা বোঝা যায় বেশ ভালোভাবেই। শ্যামল মাওলার কোন কাজগুলো আপনার পছন্দের জানাতে পারেন কমেন্ট বক্সে।